নমস্কার বন্ধুরা, Green World টার্গেটে আজ এই যে বেথো শাক নিয়ে এসেছি, এই বেথো শাকগুলো কিভাবে আমরা লাগাই, কত সহজ তার পরিচর্যা এবং কিভাবে পাই বছরের পর বছর সেটা দেখাবো। আর পরিচর্যা কীরকম, এটা কি বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়? না, একবার আপনি যদি আনেন তাহলেই হবে। আর এছাড়া আমি আজকে বেথো শাক তুলবো, সেটাও দেখাবো। এই যে দেখছেন না, এই যে বীজ, এই যে বীজ, এই বীজ পড়েই কিন্তু এগুলো বছরের পর বছর হয়ে যায়। তো আর কয়েকটা বেথো শাক লাগালেই হবে। যদি আপনি এরকম করে একটু ডোগা কেটে দেন, দেখছেন এদিকের কত ডালপালা বেরিয়েছে, তো সেইগুলো এইভাবে এইভাবে তুলে নিলে ওইগুলো আবার বড় হবে। তো আমি, আমার যেহেতু অনেক আছে, আমি আর অত শাখা প্রশাখা বের করতে চাই না। তো আপনারা ওইভাবে যে ডোগাগুলো এরকম করে ডোগাগুলো যদি কেটে দেন, কেটে দিলে কিন্তু প্রচুর হবে, প্রচুর। আমার আরও অনেক জায়গায় আছে, যার জন্য আমি আর অত বাড়ালে শুধু কি বেথো শাকই খাবো, তাই না? তো এই যে একবার ধরুন বাজার থেকে আনলেন, বাজার থেকে আনার পর আমি এই তোলার সাথে সাথে দেখাচ্ছি। বাজার থেকে আনার পর একটা মাটি, হালকাটা মাটি তৈরি করার মাটি, গোবর সার, দেখুন এগুলো না আলুর ক্ষেতেই যারা আলু টালু পেঁয়াজ এসব লাগান যারা খেতে, অর্থাৎ বৃহৎ আকারে, তো তাদের কিন্তু এই আলুর সাথে এগুলো হয়েই যায়। এগুলো এদিক ওদিক পড়ে বা বীজ ফেলে এই আলুর খেতে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে হয়। তো আর এই বেথো শাক একবার যদি কিনে নিয়ে আসেন, একবার কিনে নিয়ে এসে ওই বীজ যদি ছড়িয়ে দেন, বছরের পর বছর ওই আপনার মাটির সাথে মিশে গিয়ে বীজ বছরের পর বছর আপনার এমনিতে এমনি এমনি হয়ে যাবে। তবে মাটিটা কিভাবে করবেন সেটা একটু আমি বলে দেব। প্রথমে মাটি, হালকা বালি, এক মুঠো বালি আর গোবর সার এটা দিলেন। আর যারা সবজি পচা বা গাছের পাতা পচায় যে এভাবে তৈরি করেন, এটা আমার শুকনো করা আছে, আমি এর উপরে একটু মাটি ছড়িয়ে দিলে এটা একদম পাতা পচা সার হয়ে যাবে। এই যে এরকম, এটা শুকনোগুলো তুলে তুলে রেখে দিয়েছি। সবসময় একইভাবে আমি সবজির খোসা মাটি একইভাবে তৈরি করি না, বিভিন্ন উপায়ে বিভিন্নভাবেই করি। তো আজকে আমার এই ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে বলে ভিডিওটা করতে আমার একটু অসুবিধা হচ্ছে, তো দেখাই। এই যে দেখুন, এই যে বেথো শাক এত বেড়ে গেছে, ধনে পাতার মাঝে মাঝে হয়ে গেছে। তো ওই যেটা বলছিলাম, মাটিটা একটু হালকা গোবর সার, সবজির খোসা পাতা পচা যদি নাও থাকে, হালকা একটু বালি, এই দিয়ে মাটিটা তৈরি করলেন। আর অবশ্যই এই যে বীজটা একবার ছড়িয়ে দিলেন যখন, অবশ্যই উপরের মাটিটা যেটা একদম উপরের লেয়ারটা হবে, সেই লেয়ারে কিন্তু একটু হালকা একদম ঝুরঝুরে মাটি দেবেন, কারণ যে কোনো বীজ অঙ্কুরোদ্গম হতে কিন্তু সুবিধে হয়। যেমন আমার এই ধনে, তারপর এই যে মেথি এগুলো লাগিয়েছি না, এগুলো আমার ঠিক ওইভাবেই লাগানো। আর যদি কোকোপিট থাকে না, তাহলে কোকোপিট অনেকেরই থাকে, আবার অনেকের থাকে না। যদি থাকে কোকোপিটের সাথে একটু হালকা মাটি মিশিয়ে তাতে উপরে ইয়েটাতে ছড়িয়ে দেবেন। এই দেখছেন কত হয়েছে, দেখেছেন? আর একদম ঝুরঝুরে পরিষ্কার। মাঠের বা বাজারের জিনিসগুলো তো অত পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন না, তাই না? এই যে দেখুন এখানে সব এক, এগুলো কিন্তু আমি আলাদা করে ছড়াইনি, ওই এক বছরই একবার কিনে নিয়ে এসে বীজটা না ফেলে দিয়ে একটু যত্ন করে লাগিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর আপনার ফেলে দিলেও হবে, কিন্তু ফেলে দিলে কী হবে, আপনি যেই পাত্রটাতে সবজির খোসাগুলো ফেলছেন বা তৈরি করছেন, আপনি তো জান বুঝতে পারবেন না যে কোন জায়গায় বেথো শাকটা হচ্ছে। কাজে আবার আমরা তো মাটি পরিষ্কার করি অনেক সময়তে, মাটির গোড়াগুলো কুড়ে কুড়ে ফেলে দিই আগাছা ভেবে, তো সেই সময় বেজ রয়েছে যখন তখন বুঝতে পারবেন না। তো তার জন্য কি হয়, একটু একটা জায়গায় করে নিলে আপনি বুঝতে পারবেন যে বেথো শাকের আকৃতিটা কীরকম হয় প্রাথমিক অবস্থায়। দেখুন কতটা হলো, আমি আবার তুলব। সব জায়গায় হয়ে গেছে, দেখেছেন তো, সব জায়গায় পালং, ধনে, এই যে এখানে আবার হয়ে গেছে, এত হয়েছে। আর বেথো শাক কিন্তু ভীষণ উপকারী, যাদের বাতজ ব্যথা বা ওই ধরনের প্রবলেম আছে তাদের কিন্তু বেথো শাক খাওয়া খুব ভালো। এই সময় এই ধরনের প্রবলেম তো একটা হয়ে থাকে, বাতজ ব্যথা ট্যাথাগুলো বাড়ে শীতকালে, তো তাদের কিন্তু বেথো শাক খাওয়া খুব ভালো। আবার দেখুন এখানেও হয়ে গেছে, এগুলো তুলে তুলে শেষ করতে পারি না। আর শুধু গাছ লাগালে হবে না, আমরা যে জন্য লাগাই সেটাই যদি না হয়, তুলে বেছে আবার সেগুলোকে খাওয়া। দেখেছেন কত হয়েছে? আর এই যে বীজ, এই যে বীজ, এই বীজগুলোই ছড়িয়ে দেবেন, যেখানে ছড়িয়ে দেবেন সেখানেই হবে। তবে একটু একটা জায়গা বিশেষে ছড়ালে আপনার কি জানা থাকবে যে এখানটাতে বেথো শাক দেওয়া হয়েছে। এই যে কাটোয়া ডাঁটা, এ দেখেছেন তো কীরকমভাবে লকলকে হয়ে বেড়ে যাচ্ছে। এখানে একটা ডাঁটা কেটেছিলাম সেদিন, এবারে দেখুন সাইডে বেড়ে যাচ্ছে। আর এরও বীজ হয়েছে। এই বীজগুলো যদি আপনি একটু পাকলে যদি ছড়িয়ে দেন না একটা জায়গাতে, আর এই ডাঁটা কিন্তু বারো মাস আর সেরকম মিষ্টি।
আর দেখুন এই জায়গাটাতে এখানেও বেথো শাক হয়ে গেছে। এখানে কি হয়নি, এগুলো কিন্তু সব নিজের থেকে হয়েছে। দেখুন আলু গাছ, এটা পালং, ধনে পাতা, কি হয়নি। তো আজকে শুধু আমি বেথো শাকই তুলবো, আজকে মিক্সড শাক করবো না, মিক্সড শাকটা করবো না, সরি। তো মিক্সড শাক বলতে আমি এই যখন ধরুন একটু পালং পাতা পেলাম, একটু ডাঁটা নোটে পেলাম, তার সাথে দুটো কুমড়ো পাতা, তার সাথে দুটো লাউ পাতা, নোটেরই বিভিন্ন রকম হয় না, লাল নোটে, সাদা নোটে, সেগুলো সব একই রকমভাবে। যেমন এই যে লাল নোটে এখানে বেরিয়ে গেছে, তো এই লাল নোটে সাদা নোটে এগুলোও কিন্তু এক ওই মিক্সড একটা ব্যবহার করি। সমস্ত শাক তুলি, তার শাক তুলে রান্না করি, সমস্ত শাকগুলো মিশিয়ে সেভাবেও একটা রান্না হয়, খুব ভালো, সেটা খুব মিষ্টি হয় খেতে এবং খাওয়াটাও খুব উপকারী। তবে আজকে মেনলি বেথো শাকটাই করব। কোন জায়গায় যে বাকি থাকে না, মানে এত এত, এই দেখুন এখানের একবার ডাঁটা নোটেটা, লেবু গাছের, এই লেবু গাছই বাঁচাতে পারছিলাম না, তার গোড়াতে আবার দেখুন যেহেতু একটু যত্ন করা হয়েছে এর প্রতি, এর গোড়াগুলো সব ডাঁটা শাক সব বেরিয়ে গেছে, যার যা বীজ ছিল সব বেরিয়ে গেছে, দেখেছেন তো। আর পাতাগুলো দেখুন একবার কী পরিমাণে বড় বড় হয়েছে, সব নোটে পাতা এখান থেকে বেরিয়ে গেছে। এই যে এই যে দেখুন, এত সুন্দর তার চেহারা হয় না, দেখতে পেয়েছেন তো এই ডাঁটা। তো বাড়ির শাক মিষ্টতাই আলাদা। এখানেও আবার বেরিয়ে গেছে। এখানে যে দুটো লেবু আছে, দুটো কেন অনেকগুলোই আছে, ছোট গাছ। এই লেবু গাছটা আমি একদমই যত্ন করছিলাম না, কারণ আমার এটাতে প্রচুর লেবু ধরতো। তারপর একবার বাইরে বেরিয়েছিলাম কদিনের জন্য, যাকে জল দিতে বলেছিলাম ঠিক মতো দেয়নি, তো গাছটা প্রায় মরেই গেছিলো। যার জন্য আমি যেই ডালগুলো মারা গেছিলো সেই ডালগুলো কেটে কেটে একটু ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম। ফাঙ্গিসাইড লাগিয়ে একটু ছাওয়াতে কদিন রেখে দিয়েছিলাম যত্ন করে। তারপরে দেখলাম ডালপালা বেরিয়ে গেছে, এই বেঁচে গেছে মানে আমিও বেঁচে গেছি। এত মনের কষ্ট ছিল এটা যদি মারা যেত। আর এই দেখুন শুধু লাউ কুমড়ো নয়, ছাঁচি কুমড়োও কিন্তু বেরিয়ে যাচ্ছে আপনা আপনি। কী অবস্থা! একবার যদি গাছপালা লাগাতে শুরু করেন না, কত দিকে এদিক ওদিক কত কিছু যে শাক বেরিয়ে যায়, মানে ভাবা যাবে না। এই যে দেখুন কতটা শাক হয়ে গেল। তো এইভাবে যদি বাড়িতে আপনারা তৈরি করেন এবং জৈব উপায়ে পান, তাহলে ক্ষতি কী বলুন তো? এই যে দেখুন এখানে এই যে সবজির খোসাগুলো ফেলা হয়, কোন দিকে যে ডাল যাচ্ছে।
কীভাবে হয়েছে দেখেছেন তো? আর গাছের চেহারা দেখুন, জৈব উপায়ে করলে কিন্তু এই চেহারাটা আপনারাও পাবেন। কেমিক্যাল দিন না, একদম কেমিক্যাল দেবেন না, জৈব উপায়ে করুন। গাছপালা যত জৈব উপায়ে করবেন দেখবেন পোকা মাকড় আক্রমণ সমস্তটাই কমে যাবে। সমস্তটাই আপনারা জৈব উপায়ে করুন। আর যদি আক্রমণ হয়, লঙ্কা গাছ টঙ্কা গাছে হয়ে থাকে, এখন আমি কিচ্ছু দিইনি, এই উপর থেকে একটু হালকা নিম জল কখনো ছড়িয়ে দেবো। দেখেছেন তো কতটুকু গাছ, এগুলোও কিন্তু আমার এই বাড়ির সবজির খোসা, লঙ্কার বীজ পড়েই হয়েছে। তো আপনারাও এইভাবে বাগান করুন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর বেথো শাক ওইভাবে অবশ্যই লাগান, খুব ভালো থাকবেন। আর বাতজ রোগে কিন্তু বেথো শাক ভীষণ উপকারী। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি তাহলে, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।